আল্লাহ রসুলের নাম দুইটা টাকা করিবেন দান। ওমা আল্লাহ রসুলের নাম ন্যাংরা খুড়া লুলা রে, দান করিলে থাকিবে সম্মান। আল্লাহ রসুলের নাম। ওরে মা, কেউ আসেননি মা? মারে ও মা, আমার ল্যাংড়া খুড়া মারে মা, আমার এক পা লুলা হাত লুলা মা, তুই কিছু দেই না মারে। ও মা দে, তোরা দে, কয়টা টিয়া দে মা।
এই যে নেন, চাইল নাই আজকে, চাইল নিয়ে আইবো আমার জামাই। এই যে টেহা দিলাম 10টা, নেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ। এরে
এ কি তুমি?
আরে মা কে দেন মা,
এই তুমি আমার মা কইতাছো কি লিগা? চোখ খুইলা তারপর কথা কও।
এ কি কইতেছেন, আমি অন্ধ মানুষ মা, দে দুটি টিয়া দে।
অন্ধ মানে তুমি চোখ খুলো।
তুমি কি আর চেনো?
হ আপা, ওরে তো আমি চিনি, ও আমার হাজবেন্ড।
এই তুমি না অন্ধ, তুমি না প্রায় সময় অঙ্গ বাড়িতে ভিক্ষা নাও, চোখে তো দেখতাছে।
তুমি এখানে কি করো?
আপা আমার হাজবেন্ড।
ওকে না তোর জামাই এটা?
হ
এই তোর জামাই, তুই না কইছিলি তোর জামাই বড় ব্যবসা করে, তোর জামাই অনেক টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, স্বর্ণ গয়না দিয়ে ভরে থুইছে, এই তোর জামাইয়ের ব্যবসা?
আফা
আপা শুনো, আমি তো জানি আমার স্বামী বড় ধরনের ব্যবসা করে, আর আমি তো জানি না যে আমার স্বামী ভিক্ষা করে।
হ্যাঁ
এ দেখো তোমার না কইছে আমার স্বামী আমার একটা চেন বানাই দিছে, চেনটা বানাইছে।
আফা আমার একটু কথা কবে দেন আফা, আপনি কিছু মনে করেন না, আমার একটু ভুল হয়েছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপা শোনেন, আমি ব্যবসা করি ঠিক আছে, এটা হলো মনে করেন যে আমার জাত ব্যবসা, আমার বাপ দাদাই ব্যবসা করছে তো বিনা চালানি ব্যবসা, টাকা আছে খুব পয়সা আছে, কিন্তু ওই হাত পাতা লাগে তাই সমস্যা
মান সম্মান থাকলো না।
C C C C C C C, তার চাইতে না আমার জামাইয়ের এই টিনের ঘর খুব ভালো।
নাই।
এই যে আমার জামাই রিক্সা চালায়, তা তো অনেক শান্তিতে আছি। তোমার জামাইয়ের মতো এই যে ভিক্ষা করে মোটা হার না বানায় দেখ, চিকন একটা সুতার মতো চেন এনে দিছে, তা তুমি লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আরে আফা অপমান করতেছেন কে? আমি প্রতিদিন 5000 টাকা ইনকাম করি বুঝছেন। আজ আমি স্বামী স্ত্রী,
এই 5000 টাকা ইনকাম করো, তোমার লিগা মুখ পাইলাম না। এর কাছে আমি কত গল্প করছি যে না আমার স্বামী বড় বিজনেস করে, আমার স্বামী খুব ভালো, আমার অনেক ভালোবাসে, আমার এই যখন যা চাই আমি তখন তাই আইনা দেয়। হ্যাঁ, আর আজকে তোমার লিগা আমি মুখ পাইলাম না।
আরে এ ব্যবসাটা কি খারাপ নাকি? এ তুমি আর আমি যে 50,000 টাকার মার্কেট করলাম, যদি বিক্রি না করতাম টিয়া পাইতাম, একটু সম্মান একটু মনে
করো আর কইও না, মান সম্মান থুইয়া দাও নাই তুমি আমার।
না বোন, ভালো ব্যবসা করে তোর জামাই, চালান ছাড়া ব্যবসা করে, ভালো তো। বিল্ডিং দিছিস না বাইতে, ভিক্ষার টাকা দিয়ে বিল্ডিং, ভালো ভালো, যাও যাও, খুব তো ফুটানি করছিলা।
এই আসো যাই তো, আসো যাও, আসো আসো আসো।
আমার জামাই বড় ব্যবসা করে, আমার জামাই ব্যবসা সেই পাঁচতলা বাড়ি।
ওই আসো আসো আসো।
এই তুমি আমার হাত ছাড়ো। হ্যাঁ, তোমার কেমন করে সাহস হলো তোমার ওই বাড়িতে যা ভিক্ষা করান? হ্যাঁ, তুমি তো তখনকার বিয়ার আগে কইছিলা যে না আমি বড় বিজনেস করি, আমার 10তলা বিল্ডিং আছে, 5তলা বিল্ডিং আছে, একবারে সব কিছুই কইরা আমার বাপ মারে পড়াইয়া পড়াইয়া আমার বিয়া শাদী করছো, কইরা তুমি এই ব্যবসা করো? হ্যাঁ,
আরে ভাই, এ ব্যবসাটা তো খারাপ নয়, আমি কি জানি যে তুমি ওই বাড়িতে আইছাও? হ্যাঁ, এবারে তোমার আশা লাগবে কে? ব্যবসাটা খারাপ নয়, খালি একটু আত পাতা লাগে, চহির লজ্জা সরম বেশি কিনে যদি আত পাতি প্রতিদিন কাঁচা টিহারে ভাই, প্রতিদিন 5,000 টাকা মনে করো ব্যবসা করি, 1,000 টাকা বাজার করলে আরো 4,000 টাকা ব্যাংকে জমা করি। তুমি আর আমি সারা জীবন মনে করো বসে খাবো, বাচ্চা কাচ্চা হলি হে মনে করো পাহাড় পাহাড় করে হালাবি, এটা শরমের কি হইলো?
চুপ করো, তোমার ডায়লগ অনেক হইছে, আর লাগবো না।
আচ্ছা,
খারাপ জানি কোথা কর। হ্যাঁ, তুমি আমার জীবনটাকে শেষ করে দিলে, মানুষের কাছে তুমি আমার সম্মানটা রাখলা না। তোমার মতো স্বামী আমার দরকার নাই, থাকো তুমি।
আরে খালি মানুষ মানুষ করে, টিহার কাছে কোনো কিছু আছে?